প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ভূমি সংস্কার বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই আবেদন শুরু হবে বিশ তিন দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ আঠাশ চার দু হাজার পঁচিশ। কতগুলো পদ, কিভাবে আবেদন করবে করবেন সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবো, সাথে দেখাই দেবো কত টাকা এর চার্জ হবে। তো চলে যাচ্ছি আমরা মূল বিজ্ঞপ্তিতে। মূল বিজ্ঞপ্তিটি এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন যে লেখা আছে ভূমি সংস্কার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি সংস্কার বোর্ড। আচ্ছা, এখানে এক নম্বর পদ আছে কম্পিউটার অপারেটর, নেওয়া হবে একজনকে, কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ স্নাতক পাস করতে হবে এবং বাংলায় টাইপিং স্পিড পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এখানে মন্তব্যে লেখা আছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে, মানে একটা স্মারক নম্বর এখানে দেওয়া আছে, অনুসরণ করা হবে। যাই হোক, সেটা ভিন্ন কথা। দুই নম্বরের পদে যেটা দেওয়া আছে যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজনকে নেওয়া হবে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএ দ্বিতীয় শ্রেণী থাকা লাগবে। এখানে কম্পিউটার ব্যবহারের যে দক্ষতা সেটা থাকা লাগবে। আর ষাট লিপিতে স্পিড লাগবে পঁয়তাল্লিশ ইংরেজি এবং সরি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর। আচ্ছা, আর এমনিতে টাইপিং গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। চলে যাবো আমরা তিন নম্বর পদে, গাড়ি চালক। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা তিন। খুলনা, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। এখানে এইট পাস সার্টিফিকেট লাগবে এবং গাড়ি চালাচলা মানে হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্সের দরকার আছে। চার নম্বর পদ আছে অফিস সহায়ক, এখানে নেওয়া হবে তিনজন। এটা একটা বিশতম গ্রেডের একটা চাকরি। এখানে যোগ্যতা হচ্ছে যে এস এস সি পাস, মানে এসএসসি পাস হয়ে যাওয়ার কথা, মাধ্যমিক। নাম্বার পাঁচ, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, এটা তো যোগ্যতা লাগবে এসএসসি পাস। ছয় নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে একজনকে নেওয়া হবে, এখানে জেএসসি পাস করলেই হবে, অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট। এখন আবেদনের বয়সটা আমি জেনে জানিয়ে দিই আপনাদের। সাধারণ শিক্ষার্থীর মানে প্রার্থীর ক্ষেত্রে এক তিন দু হাজার পঁচিশ তারিখে বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, মানে পয়লা মার্চে তার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে সে আবেদন করতে পারবে। আবেদন করার নিয়মাবলী হচ্ছে L R B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিকে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ হচ্ছে শুরু হচ্ছে বিশ তিন দু হাজার পঁচিশ, যেটা আগেই বলেছি, এবং শেষ হবে আঠাশ চার দু হাজার পঁচিশ। নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করবেন। আচ্ছা, এবার অনলাইনে কত টাকা লাগবে সেটা আপনাদের দেখি। আবেদন করার জন্য এক থেকে তিন নম্বর পদের জন্য একশো টাকা দেখতে পাচ্ছেন এখানে যে একশো টাকা লেখা আছে। আর টেলিটকের চার্জ হচ্ছে বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা। এবং চার থেকে ছয় নম্বর পদের জন্য ফি লাগবে পঞ্চাশ টাকা, আর টেলিটকের চার্জ হচ্ছে ছয় টাকা, সর্বমোট হচ্ছে ছাপান্ন টাকা। আচ্ছা, এবার আবেদন মানে যে পাঠাবেন এটার একটা নিয়মটা আপনাদের বলে দিই। প্রথম যে এস এম এসটা পাঠাবেন লিখবেন এল আর বি স্পেস, তারপর ইউজার আইডি, মানে আবেদন করার পর একটা ইউজার আইডি পাবেন, বাম দিকে দেখতে পাবেন, সেটা লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আচ্ছা, একটা ফিরতি এস এম এস আসবে, ফিরতি এস এম এসে আপনাকে একটা পিনকোড দেওয়া হবে, সেই পিনকোডটা আপনি লিখে রাখবেন। সেই পিনকোডটা মূলত আট ডিজিটের হতে পারে, আট ডিজিটেরই হয়ে থাকে। এবার দ্বিতীয় এস এম এস আসবে, দিবেন আপনি এল আর বি লিখবেন, স্পেস দিবেন, ইএস লিখবেন, তারপর আবার স্পেস দিবেন, পিনকোড লিখবেন, মানে যে পিনটা ফেরত এসছে, দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবেন। এই তো হচ্ছে আবেদনের নিয়মাবলী। আর এটা আবেদন করার মানে পেমেন্ট করার পরে একটা এস এম এস দেওয়া হবে কনগ্রেচুলেশন, মানে আপনার আবেদন সম্পূর্ণ হয়েছে, এটা আপনাকে জানানো হবে। এই তো ছিল আবেদনের নিয়মাবলী। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।